বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, দেশে এখনও চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু চাঁদাবাজের পরিবর্তন হয়েছে। দখলদারির অবসান হয়নি, শুধু দখলবাজের পরিবর্তন হয়েছে। বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে বলে একটি প্রপাগান্ডা চালানো হচ্ছে। এ বিষয়ে আলেম সমাজকে সচেতন থাকতে হবে। শনিবার ২১ ডিসেম্বর দুপুরের কুমিল্লার দেবিদ্বার উপজেলা পরিষদ হলরুমে স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত উপজেলার আলেম ওলামার সাথে মত বিনিময় সভায় ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিগার সুলতানা। হাসনাত আব্দুল্লাহ বলেন, সমাজের সার্বিক বিষয়ে কথা বলা আলেম ওলামাদের দায়িত্ব। আপনারা মসজিদে মসজিদে দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে এবং হকের পক্ষে, বাতিলের বিপক্ষে কথা বলুন। বাংলাদেশ নিয়ে দেশে ও বিদেশে চক্রান্ত হচ্ছে, আপনারা এই চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তিনি বলেন, কেউ কেউ সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সংঘাত লাগানোর চেষ্টা করছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশে যারা সংখ্যালঘু রয়েছে তারা সবচেয়ে বেশি নিরাপদে রয়েছে। যারা ধর্মীয় উস্কানি দিয়ে সংঘাত লাগানোর চেষ্টা করবে তাদের শক্ত হাতে প্রতিহত করা হবে। মুফতি আব্দুল আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন দেবিদ্বার ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আলাউদ্দিন, ইসলামী ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার তোফাজ্জল হোসেন প্রমুখ। পরে উপজেলার ১৫টি ইউনিয়ন ও একটি পৌরসভা ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সাথে বৈঠক করেন হাসনাত আব্দুল্লাহ। এ সময় তিনি বিভিন্ন ইউনিয়ন পরিষদের দুর্নীতি, শিক্ষা ও চিকিৎসা খাতের অনিয়ম, সড়ক সেতু ও কালভার্ট নির্মাণ ও সংস্কার নিয়ে জরুরি করণীয় বিষয় নিয়ে আলোচনা করেন।
যে প্রত্যাহার হয়ে গিয়েছে। দ্বিতীয়ত যে ভিসা জটিলতা রয়েছে, সেই ভিসা জটিলতা সেটিকে আমাদের সমাধান করার জন্য সেটা আমরা আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান করব।